নিউজ 21কে ধন্যবাদ। অ্যাকচুয়ালি আমাদের গাড়ি ব্যবসা, আমরা গাড়ি ব্যবসা করি, আমাদের পিছনে গাড়ি ব্যবসার ভিতরে অনেক ঝামেলা হয়েছে। এখন আমাদের নির্বাচন আসছে, আমরা আজকে ভোট হইল হোটেল পূর্বাণী হোটেলে, সেখানে ভোট দিলাম, সুন্দরভাবে ভোট দিছি। আগামীতে আমরা চাবো জানি যারাই পাশ করে বের হয় জানি সুন্দরভাবে তারা পরিচালনা করতে পারে। সকল ব্যবসায়ী, আমাদের ব্যবসা মন্দার দিকে, সকল ব্যবসায়ী মন্দার দিকে। কারণ কি যে এখন তো সবাই একটা আতঙ্কে আছে, বুঝতে পারছেন? হয়তো আগামীতে নির্বাচন হওয়ার পরে এটা আবার একটু শিথিল হইতে পারে, হ্যাঁ। কিন্তু এখন বর্তমানে আমাদের পরিস্থিতি সবারই খারাপ, ব্যবসায়ীদের খুবই খারাপ। যেরকম আমাদের পার ডে পোর্টে গাড়ি ভাড়া ওয়ার্পে মধ্যে আছে লোক 950 টাকা করে, তাহলে ওটা জুলুম না? এই জন্য আমাদের ইলেকশনও চলে আসছে, ভোটও দিলাম, দেখি এখন আগামীতে এই সংগঠনটা কি করে। এখন সরকার যে আছে তাকে নিয়ে তো কাজকাম করা আমাদের উচিত, এর বাইরে তো আমরা যেতে পারি না, যেহেতু আমরা ব্যবসায়ী মানুষ, তাই না? যেহেতু আমরা ব্যবসায়ী মানুষ, আমার যে সরকার আসবে তাকে নিয়ে আমাদের কাজকাম করতে হয়। আমরা তো চিন্তা করি যে আমাদের ব্যবসা সামনে ভালো হবে, হ্যাঁ, কারণ এখন সবাই তো আতঙ্কে আছে, কেউ পকেটে টাকা বের করতেছে না, কেউ গাড়ি ঘোড়া কিনতেছে না, কারণ একটা গাড়ি তো বিলাসিতা জিনিস, তাই না? তাই অনেকেই গাড়ি কিনতেছে না, চুপচাপ আছে। তো দেখি ইনশাল্লাহ আমাদের ইলেকশন হয়ে গেল, ইলেকশনের ফলাফল আমরা ঘন্টা দুই মধ্যে পেয়ে যাব, তারপর দেখি ইনশাল্লাহ আল্লাহর হুকুম কি হয়।
আমরা সকাল থেকে আসলে ফার্স্ট টাইম ভোট দিয়েছি, ভোট সুষ্ঠুভাবে হয়েছে এবং শেষ পর্যন্ত ছিলাম, ভালো ভোট হয়েছে। এবং যে প্রার্থীগুলো আমরা চাচ্ছি আশা করি তারাই বিজয়ী হবে। আমরা চাচ্ছি যে আসলে যে প্রার্থী এই বারভিডার যেই এখন এই একটা সংকটময় অবস্থা গাড়ি ব্যবসায়ীদের, সেই ব্যবসা যেন উত্তরণ হয় যারা আজকে নির্বাচিত হবে তাদের মাধ্যমে। তো আমরা এই বারভিডার সাবেক প্রেসিডেন্ট হক ভাই, বর্তমান যেটা প্রেসিডেন্ট প্রার্থী উনি, এবং রিয়াজ ভাই, ওনাদেরকে ভোট দেওয়ার জন্য মূলত আমরা চিটাগং থেকে এসেছি। আমরা সবাই এখানে বারভিডার সদস্য। তো আমরা আশা করব ওনাদের মাধ্যমে গাড়ি ব্যবসার যে সংকটকাল এখন অতিক্রম করতেছে, এটা ইনশাল্লাহ একটু সলভ পাবো আর কি, এটা আশা করি।
আমরা নেক্সটে কি ভালো কিছু দেখতে পারি?
হ্যাঁ, ইনশাল্লাহ বর্তমান যে প্রার্থীগুলো আছে এদের অবশ্যই আমরা এদের মাধ্যমে আমরা আশা করি গাড়ি ব্যবসার একটা এই ভালো দিকে এগিয়ে যাবে আর কি। বর্তমান যেহেতু আমাদের অনেক ডলার সংকট, কয়েকদিন আগে আমরা একটা এলসি করলাম 121 টাকা করে, হঠাৎ করে হয়ে গেছে 123 টাকা। তাহলে আমি 1 লক্ষ টাকা এলসি করলে এটা 2 লাখ টাকা আমার লস, সাথে হয়তো লস। আবার মংলাপুর চিরংপুরে আমরা আগে গাড়ি আনলে 2 মাস রাখতে পারতাম, এখন 1 মাস হয়ে গেলে 50,000 টাকা জরিমানা। এবং সাথে সাথে আমাদের প্রতিদিন তো 1,000 টাকা ওপেন আছেই, তাহলে 50,000 টাকা জরিমানাটা ব্যবসায়ীদের ক্ষেত্রে একটা জুলুম। তো আমরা চাইবো বর্তমান যারা কমিটিতে আসবে তারা এটা প্রতিকার হবে, অর্থাৎ 2 মাস পরে আমাদেরকে যা এই জরিমানা করে অসুবিধা নাই, এক মাসের মধ্যে অকশনে চলে যাবে, এক মাসের মধ্যে জরিমানা, এগুলো কিন্তু অন্যায়। তো বর্তমান যারা বৈষম্যহীন আন্দোলনের মাধ্যমে সরকার ক্ষমতায় আসছে, আমরা ওনাদেরকে সাপোর্ট করি। আমরা ওদের কাছে আশা রাখবো যে ওনারা যেন গাড়ি ব্যবসায়ীদের এই সংকটকাল মূল ওনারা যেন একটু এগিয়ে আসে। আর সামনে যেটা বাজারে আসতেছে, বাজেটও আমরা এই অর্থ উপদেষ্টাদের কাছে আমরা আহ্বান রাখবো, বারভিডার বর্তমান যারা সভাপতি এবং সেক্রেটারি আজকে নির্বাচিত হবে, ওনাদের সাথে একটু যেন পরামর্শ করে এই সেভাবে এই বাজেটটা একটু প্রণয়ন করা হয় আর কি।
বর্তমানে যে দুর্নীতি হচ্ছে, এই দুর্নীতি দমনের জন্য তারা কি দাঁড়াবে আমাদের পাশে এরকম?
অবশ্যই বারভিডার বর্তমান যারা নেতৃবৃন্দ আসবে, আশা করি এদের কোনো কোয়েশ্চন নাই। আমরা অনেকে আছি চট্টগ্রাম থেকে বিভিন্ন জায়গাতে আসছে, তো দুর্নীতি থাকলে তো এত দূর থেকে এসে তো বারভিডার দুর্নীতি এখানে, হ্যাঁ অবশ্যই। এরা তো আমাদেরকে এই ভোটের আগে যে আমাদের প্রোগ্রামগুলো হয়, এখানে আমাদেরকে সিউরিটি দিচ্ছে যে তারা বারভিডার কল্যাণে এগিয়ে যাবে, নিজের পকেট থেকে টাকা খরচ করে, বারভিডার টাকা খরচ না করে, এটা সিউরিটি দিচ্ছে। তো আমরাও যদি এরা সিউরিটি দিয়ে এই কথার উপরে থাকতে হবে, যদি এরা দুর্নীতি থেকে যায় আমরা অবশ্যই এটা প্রতিরোধ করব।
আজকে জানতে চাচ্ছি যে আজকে ইলেকশন হলো, ইলেকশনটা কেমন গেল এবং কিরকম প্রার্থী চান আপনারা, কিরকম হচ্ছে এখন?
আসলে আমাদের এটা তো ব্যবসায়ী সংগঠন, তো এখানে আমাদের যেহেতু আমরা আমদানি করি, আমদানিকারক, তো সেক্ষেত্রে আমাদের অনেক পলিসি থাকে সরকারের সাথে। তো আমাদের সেই ধরনের প্রার্থী চেয়েছি যারা কাজ করতে পারবে, এনবিআর, বাণিজ্য মন্ত্রণালয়, কমার্স মিনিস্ট্রি সবার সাথে মিলেই তো কাজ করতে হয়। ফলে সেই ধরনের জানা লোক না হলে তো আমাদের সংগঠন চালাতে পারে না। আমি মনে করি যারা দাঁড়িয়েছেন নিশ্চয়ই তাদের মধ্যে অনেকেই অনেক বুদ্ধিসম্পন্ন, ব্যবসায় বোঝে এবং অনেক পুরনো ব্যবসায়ী, এবং আশা করে যায় যে সেই সব লোকগুলো পাশ করে আসলে আমাদের এই ব্যবসাটা আগামীতে ত্বরান্বিত হবে। কারণ আমরা বেশ সম্মুখীন, মানে ঝামেলার ভিতরে আছি ব্যবসাগুলো নিয়ে। ফলে আমরা আশা করছি ভালো একটা কমিটি আসবে। আমরা সুন্দরভাবে ভোট দিয়েছি এবং আমাদের মনের মতো প্রার্থীকেই ভোট দিয়েছি, বাছাই বাছাই করে ভোটটা দিয়েছি এবং আশা করা যায় ভালো কমিটি আসবে এবং আমাদের আগামীতে ব্যবসা ভালো অবস্থা তারা ত্বরান্বিত করবে। তো না, এটা তো আসলে এইভাবে বলা যায় না, কারণ আমরা তো ভোট দিয়েছি প্রার্থীদের, যারা ভালো প্রার্থী তাদেরকে ভোট দিয়েছি। এখন কমিটি ফর্ম হওয়ার পরে তাদের অ্যাক্টিভিটিসগুলো সরকারের সাথে বিভিন্ন রকম আমাদের সেই সমস্যাগুলো তুলে ধরবে, সমাধান করবে। এইটাই সমাধান, এইটাই হলো আমাদের সাফল্য।